যতবারই কক্সবাজার গিয়েছি এই আচারটা আমি অনেকবার খেয়েছি, খেতে অসাধারণ। বার্মিজ আচারটা দারুণ হয় এভাবে তৈরি করলে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সারা বছর রেখে খেতে পারবেন, যেহেতু ভিনেগার ব্যবহার করেছি, নষ্ট হবে না। আসুন দেখি বার্মিজ আচারটা আমি কীভাবে তৈরি করছি সেটাই দেখি। বার্মিজ আচারগুলো বানানোর জন্য এখানে আমি আম নিয়েছি, এক কেজির মতো হবে। এটা আমাদের গাছের আম, কেজি ধরে না, আমি আম নেই আনুমানিক বলে দিলাম এক কেজি। আমগুলো ছিলে পাতলা পাতলা করে কেটে নিব। বার্মিজ আচারের জন্য আমটা বাতি হওয়া জরুরি। দেখতে পাচ্ছেন আটিগুলো বাতি হয়ে গেছে, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। লবণ দিয়ে দিব এক চা চামচ, চিনি দিয়ে দিব এক কাপ, সিরকা দিয়ে দিব এক টেবিল চামচ। একটু নেড়ে চেড়ে সব দিকে দিয়ে মিশিয়ে দিব। আমগুলো এভাবে ঢেকে রেখে দিব এক থেকে দুই ঘন্টার মতো। বার্মিজ আচারগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম কতটা পানি ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি একটা প্যানে নিয়ে নিয়েছি, চুলাটা ধরাই দিব। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, এটা শুধু কালারের জন্য। কেউ যদি না দিতে চান এটা স্কিপ করতে পারেন। সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, এতে করে কালারটা ভালো আসবে। আমি আচারের মশলা ব্যবহার করব। যখন পানিটা শুকায় যাবে তখন আচারগুলো চুলায় বসায় দিয়ে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন পানিগুলো অনেকটা শুকায় গেছে। এই পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ আচারের মশলা। এটা আমার ঘরে তৈরি করা আচারের মশলা। এটা বানিয়ে রাখলে আচার বানাতে কোনো ঝামেলা হয় না। এখন মিশিয়ে নিব। আচারের মশলাটা দিয়ে আমি দুই তিন মিনিট জাল করে নিয়েছি। আচারটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিব। চুলার থেকে এখন নামাই নিতে হবে, নাহলে জমে যাবে। মাত্র কয়েক মিনিটে তৈরি করে নিলাম টক ঝাল মিষ্টি স্বাদের বার্মিজ আচার। এটা দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ মজা। যারা কক্সবাজারে বেড়াতে গিয়েছেন তারা বার্মিজ আচার খেয়েছেন যারা, তারাই শুধু বুঝবেন যে স্বাদটা কেমন হয়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।